বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশের পর দু হাজার পঁচিশে এই মুহূর্তে কাশীপুর তরুণ দল, কাশীপুর তরুণ দলে আমরা এই মুহূর্তে পৌঁছেছি এবং আমাদের প্যান্ডেলে যেটা আমরা থিম দেখতে পাচ্ছি সেই থিমটা হচ্ছে মাকে নিয়ে করা হয়েছে, মানে মায়ের ছোঁয়া এই প্যান্ডেলের মধ্যে কিন্তু তুলে দেওয়া হয়েছে। খুব সুন্দর একটি প্যান্ডেল, আমি দেখাতে বলবো প্যান্ডেলটি। এখানে মা মানে একটি বাচ্চাকে মা কিভাবে লালন পালন করে বড় করে তোলেন তারই কিন্তু রূপ সমস্ত প্যান্ডেলের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এবং আমাদের ভাবনায় অর্থাৎ বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশের বিশেষ সম্মান তুলে দেওয়া হলো কাশীপুর তরুণ দলের হাতে এবং সার্টিফিকেট এবং তার সাথে সাথে মেমেন্টো তুলে দেওয়া হলো। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কাশীপুর তরুণ দলের সদস্যদের, একটু কথা বলে নেবো। দাদা, এবছর আপনাদের যে থিম করা হয়েছে মানে মায়ের বিভিন্ন রকমের একটা বাচ্চাকে ছোটবেলা থেকে শুরু করে বড় অবস্থা পর্যন্ত মায়ের যে দায়িত্বগুলো থাকে সেই মূলত সেই সমস্ত ছবিগুলো এখানে দেখা হয়েছে। থিমের ব্যাপারে যদি একটু বলেন।
আহ, সর্বপ্রথম আমি সকল দর্শনার্থীকে সর্ব সর্বপ্রথম একটু মানে প্রণাম জানাতে চাই এবং আমাদের সকল আহ, বৃন্দবাসীকেও অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
আপনাদের থিম মাতৃ, এখানে টয়লেট আছে? হ্যাঁ
আর আমাদের এই ভাবনা চিন্তা বিগত তিন মাস ধরে চলতে আসছিল।
বললি আমি এগুলো
তারপরে আমাদের আহ, মামা হচ্ছেন সিনিয়র, আমাদের ক্লাবের আহ, অনেক আহ, দীর্ঘদিনের দীর্ঘদিনের একজন প্রেসিডেন্ট ছিলেন, এই মুহূর্তেও আছেন। কিন্তু আমি একটা কথা বলছি, এই মাতৃ আমাদের এখনকার এই বছরে হচ্ছে মানে যে থিমটা হচ্ছে হচ্ছে মাতৃ ঋণ। মাতৃ ঋণ হিসাবে বলতে গেলে আমাদের মাতৃ ঋণ যে থিমটা আমরা করেছি, আমরা তুলে ধরতে মানে তুলে ধরতে চেষ্টা করেছি, মানে আহ, সামান্যটুকু যে মায়ের ঋণ, আমরা যে মাকে যে পুজো করছি সারা বছর এই মাসের নটা দিন, মানে এই নটা দিন, কিন্তু আমি বলতে চাই যে আমরা যে সারা জীবন যে আমাদের মা বাবা আছেন, আমরা যদি ওকে আহ, বিশ্বস্তভাবে যদি আহ, পুজো করি, তার থেকে বড় জিনিস আর কিছু হয় না। তার পরিপ্রেক্ষিতে আমরা জাস্ট এই বড় ভাবনাটাকে এই ছোট্টর মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি এই মামার উদ্যোক্তায়। আমি কিছুই না, আমি জাস্ট একটা মামার ছোট অংশ, আমার মামাই সবকিছু।
ভাইয়া
আমার মামা বাকি বক্তব্যটা বলবেন। নমস্কার।
হ্যাঁ ওই স্ক্যানার অন स्कैनर ऑन करके दे दिए, उसका फोन पे गूगल पे क्या है।
দাদা, আপনার কাছে শুনে যাব বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ, বিভিন্ন এর আগেও আপনারা বিভিন্ন সম্মানে সম্মানিত হয়েছেন, আমরা দেখলাম যেটা আজকে বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ পেয়ে কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে আমাদের এই ছোট্ট পুজোকে আপনাদের জন্য সম্মান পেলাম, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের দ্বারা আরও দেখান কি আরও লোক এখানে আসুক, এসে আমাদের এই প্যান্ডেলটা দেখুক।
দাদা, যেরকমটা আমরা জানি যে ধীরে ধীরে থিমের পুজো এবং তার সাথে সাথে অনেকের কাছেই পরিচিত হচ্ছে এই ক্লাব এবং থিমের দিক থেকেও আপনারা দেখছেন যতটুকু বেশিভাবে দর্শকদের কাছে আপনারা পৌঁছাতে পারেন, নতুন নতুন থিম আনতে পারেন। আগামী দিনে কিরকম কি পরিকল্পনা?
আমরা আগামী দিন চাইছি এর থেকে ভালো থিম করব, ভালো ভিড় হোক, এখানে লোক আসুক,
আপনাদের দ্বারা আপনাদের দ্বারা যেহেতু দ্বারা একটু যদি প্রচারিত হয় তাহলে খুব আমরা উপকৃত হব। এটাই আমাদের আহ, শুভকামনা, আপনার কাছে কৃতজ্ঞ। আমরা এটাই কাশীপুর তরুণ দলের সব সর্বত্র মেম্বারের কাছে আমাদের একটাই অনুরোধ যে আমাদের যেন এই পুজোটা আরও দীর্ঘদিনে যেন আরও প্রচলিত হয়, এটাই আমাদের সর্বত্র কাছে একটা অনুরোধ।
আপনাদের থিম মাতৃ, তাই?
It's my humble request we all of you. Thank you, নমস্কার।
এখানে টয়লেট আছে?
যেরকমটা আপনারা দেখতেই পেলেন যে এখানে আহ, আহ, মায়ের যে আহ, যেটা মায়ের যে কষ্ট বা মায়ের যেটা বা, যেটা মা করে থাকেন আর কি, একটা বাচ্চাকে ছোট থেকে বড় করে তোলার পেছনে যে মায়ের যেটা পরিশ্রম, সেই পরিশ্রম এবং মায়ের পুরো চিত্তরূপ কিন্তু এখানে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি এগুলো।
এবং আহ, কাশীপুর তরুণ দলে বিভিন্ন সদস্যদের হাতে আমাদের সার্টিফিকেট এবং মেমেন্টো তুলে দেওয়ার পর ওনারা কিন্তু বেজায় খুশি। আহ, প্রত্যেকের কাছে অনুরোধ রইল, একদমই আহ, একটি নতুন ক্লাব বা বলতে পারেন যে আহ, খুব নত- একটি ক্লাব যারা কিন্তু খুব থিমের পুজো শুরু করেছে, আপনারা সকলেই আসুন। আহ, ক্যামেরায় কোয়েল গোস্বামীর সাথে দেবাশিস মান্নার রিপোর্ট, Sara Bangla News এবং উৎসব নিউজ ডিজিটাল, বাংলার উৎসব শারদ সম্মান দু হাজার পঁচিশ।